আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের মাদ্রাসা ক্লিনার, মসজিদ ক্লিনার, মক্তব ক্লিনার, স্কুল ক্লিনার ও মার্কেট ক্লিনার এই বিষয় সংক্রান্ত আপনারা যারা আমাকে আজকে তিন দিন যাবৎ হোয়াটসঅ্যাপে ফোন করতেছেন, ভয়েস করতেছেন, আমি যদি আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাই, দেখেন আমার হোয়াটসঅ্যাপে আপনারা কতগুলো ভয়েস দিয়েছেন বা মেসেজ দিয়েছেন, দেখেন আপনারা কতগুলো ভয়েস এবং মেসেজ করেছেন। আর আমি যদি আপনাদেরকে এই মেসেজের রিপ্লাই উত্তর দিতে যাই তাহলে কমসে কম আমার এক ঘন্টার সময় দরকার। এই মেসেজের উত্তর আমি অলরেডি আপনাদেরকে দিয়েছি, দেওয়ার পরে আবার বাকি আবার এই যে বর্তমানে পাঁচশো সাড়ে পাঁচশো আবারও কিন্তু আবার হোয়াটসঅ্যাপে আমার কিন্তু মেসেজ এসে পড়ে গেছে। এই শুধু এই বিষয় তথ্যটা, সেটা হচ্ছে যাই মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, মক্তব cleaner, school cleaner, market cleaner, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলেছিলাম মাত্র পাঁচচল্লিশ কর্মদিবসের মধ্যে সংযুক্ত আরব আমিরাতে আবুধাবির ভিসাতে আপনারা এই ক্লিনারের কাজে আসতে পারবেন, এটা আমি আপনাদেরকে বলেছিলাম। এবং এই ভিডিওটি আপনারা কিন্তু অলরেডি ফেসবুক, ইউটিউব সব জায়গাতে কিন্তু এই ভিডিওটা দেখতেছেন। এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু আমাকে এই যে phone message, voice, WhatsApp, comment যা কিছু কিন্তু আপনারা কিন্তু করতেছেন, এটার উপর আমি অসংখ্য ফোন পেয়েছি, যারা ফোন করেছেন অসংখ্য আমি ফোন পেয়েছি হোয়াটসঅ্যাপ ছাড়া, দেখ দুবাই থেকে যারা ফোন করেছেন এবং বাংলাদেশ থেকেও আমাকে সরাসরি নাম্বারে ফোন করতেছেন। আমি আপনাদেরকে একটা জিনিস প্রথম দেখাবো, সেটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু আছে কি নাই, এটা আপনাদের প্রথম আমি দেখাচ্ছি। আর আপনারা যে আমার যে ভিডিওগুলো দেখতেছেন এবং যে ভিডিওগুলো থেকে আপনারা আমার ফোন করতেছেন, আমি আপনাদেরকে প্রথম একটা কথা রিকোয়েস্ট করব, আমি আপনাদেরকে সাথে একটা স্ক্রিন ভিডিও দিচ্ছি। এ দেখেন আমি ভিডিওগুলো কখন আপলোড করেছি, প্রত্যেকটা ভিডিও আপলোডের উপরে কিন্তু টাইম দেওয়া থাকে। ভিডিও আপলোড কতদিন আগে হয়েছে, কত ঘন্টা আগে হয়েছে, এই ভিডিও কত কোন মাসে হয়েছে আপলোড, ওটা কিন্তু টাইম দেওয়া থাকে। আপনি স্ক্রিন ফলো করেন, আমি দেখাচ্ছি। দেখেন এখানে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার এখানে ফলো করতেছেন এই যে যে লাল বৃত্ত যেটা উঠছে, এখানে দেখেন পনেরোই মে, এই পনেরোই মে ভিডিওটা কিন্তু আপলোড করা হয়েছে। এই ভিডিও দেখছে কত, এক লাখ ছচল্লিশ হাজার মানুষের ভিডিওটা দেখছেন। দেখেন আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, এক লাখ ছচল্লিশ হাজার মানুষ দেখছেন। তারপরে যে ভিডিওটা, এই ভিডিওটা দেখেন, এটা হচ্ছে যে তেরো মে কিন্তু ভিডিওটা আপলোড করা হয়েছে। আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিওতে টাইম দেওয়া আছে, কবে আপলোড হয়েছে, কয়টায় আপলোড হয়েছে। এখন আপনারা দেখেন এখান থেকে যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু আমাকে ফোন প্রতিনিধি ফোন করতেছেন, প্রতিনিয়ত ফোন করতেছেন যে আপনাদেরকে ভিসা দেওয়ার জন্য, ভিসা দেওয়ার জন্য। এই যে দেখেন এই ভিডিও দেখেন, আমি এই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই দেশে যারা কাজ করেন, এই দেশে যারা কাজ নাই তাদের জন্য বলেছিলাম। এই যে আমি নয় মে এই ভিডিওটা আপলোড করেছিলাম, এই দেশে যাদের কাজ নাই তাদেরকে বলেছিলাম দুই হাজার দেড়হাম বেতন হেল্পারের এবং আড়াই হাজার দেড়হাম হচ্ছে যে ওস্তাদের, যারা কাজ জানেন। এক লাখ আট হাজার মানুষ আমার ভিডিও দেখছেন এবং তিনশো তিনশো পঁয়ত্রিশটা শেয়ার কিন্তু অলরেডি করেছেন ভিডিওটা। তো আসেন, আরে এই ভিডিওটা দেখেন, আমি একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা আপলোড হয়েছে মে মাসের দুই তারিখে আপলোড করা হয়েছিল। দুবাইয়ের ট্রান্সফার ভিসা চালু, এই ভিসাটা চালু হয়েছে আপনার ওই সময় আমি ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। এই ভিডিওটা এই পর্যন্ত দেখা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার মানুষ কিন্তু ভিডিও দেখছে, তিনশো আটানব্বইটা অলরেডি শেয়ার হয়েছে, আমার কমেন্ট করেছে, আমি উত্তর দিয়েছি। এই অ্যাডভান্স টাকা ছাড়া ভিসা, এই ভিডিও আপলোড করা হয়েছে দুই মে।
কিন্তু এই যে দেখেন, এই ভিডিওটা দেখা হয়েছে পাঁচ লাখ চব্বিশ হাজার মানুষ কিন্তু ভিডিও দেখছেন, অ্যাডভান্স টাকা ছাড়া ভিসা। এ আমি আপনাদেরকে এই যে বিষয়টা নিয়ে আপনারা যারা আমাকে ভিডিও দিচ্ছেন, ফোন দিচ্ছেন, কল দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, দেখেন আপনারা অলরেডি আমাকে যারা পাসপোর্ট জমা করেছেন ট্রান্সগার্ড কোম্পানিতে, ওই সময় আমরা ট্রান্সগার্ড কোম্পানির ইন্টারভিউ নিয়েছিলাম। ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ যখন নিয়েছি তখন কিন্তু আপনাদের থেকে পাসপোর্ট নিয়েছিলাম আমরা, অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু পাসপোর্ট নিয়েছি সবাই থেকে, কারো থেকে আমরা এক টাকা অ্যাডভান্স নেই নাই। এই ভিডিও দেখেন, দুবাই লেবার ভিসা চালু পার্ট নাম্বার দুই। এই দুই নাম্বার পার্ট কেন বলা হয়েছে, এটা আড়াই এপ্রিলের আঠাশ তারিখে কিন্তু আপলোড করা হয়েছে এই ভিডিওটি, আপনারা কিন্তু টাইমটা দেখেন নাই। এই ভিডিওটা দেখা হয়েছে এক লাখ তেত্রিশ বত্রিশ হাজার মানুষ এই ভিডিও দেখছেন, একশো আঠাশটা কিন্তু শেয়ার হয়েছে এই ভিডিওটা। তো এখন আপনারা কিন্তু এটা চিন্তা করেন, এই যে এই ভিডিওগুলো যে আমার ভাইরাল ভিডিওগুলো, এখানে আপনারা যারা ওই দেখতেছেন, আমি আপনাদের অগ্রিম টাকা ছাড়া এবং পাঁচচল্লিশ দিনের মধ্যে মসজিদ মাদ্রাসা ক্লিনার নিয়ে আসতে পারবো। আমি যে আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়েছিলাম, এই ভিডিওগুলো মূল হচ্ছে যে এটাই, এটা হচ্ছে যে ভিডিওর মূল, এটা হচ্ছে যে আপনারা কিন্তু ভিডিওটা ভিডিও না দেখার কারণে আপনারা কিন্তু বুঝতে পারেন নাই ভিডিও কবে আপলোড হয়েছে। আর আপনারা সবাই আমাকে ফোন করতেছেন, সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হয়ে গেছে, ভাই আমাকে একটা ভিসা দেন, বা ভাই ক্লিনারে ভিসা দেন, ভাই আমার এই ভিসা দেন, ভাই ওই ভিসা দেন। আপনারা সবাই কিন্তু প্রতিনিয়ত আমাকে কিন্তু আপনারা কিন্তু ফোন করতেছেন। তদ্রূপ আপনারা সবাই অবগত আছেন, সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে সকল ধরনের ভিসা বন্ধ আছে, সকল ধরনের ভিসা বন্ধ আছে। যদি হাই প্রফেশন হয়ে থাকেন, যদি আপনার যদি সঠিক স্কিল থাকে, সার্টিফিকেট থাকে, তাও কিন্তু হচ্ছে, গুটি একটা বা দুইটা হচ্ছে, তাও কিন্তু এটারে মানে আমরা সরাসরি বলতেছি হচ্ছে না। আর সংযুক্ত আরব আমিরাতে ইনসাইডের মধ্যে কোনো ট্রান্সফার হচ্ছে না, ট্রান্সফার কোনো ট্রান্সফার হচ্ছে না। এবং কি আপনাদেরকে যদি কেউ তো বলে ইনভেস্টর এটা সেটা সম্ভব যা কিছু বলে, কোনো ট্রান্সফার হচ্ছে না, কোনো ট্রান্সফার আপলোডই আপনারা পাবেন না। এবং আপনারা যদি এখান থেকে যদি আসতে ট্রান্সফার করতে চান, কাউকে অ্যাডভান্স এক টাকাও দিবেন না এবং আপনারা ক্যান্সেলও হবেন না, ক্যান্সেল হয়ে আপনাকে নিজে বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন না। এটা হচ্ছে যে মূলত আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, ভিসা চালু নাই, এটা ভিসা বন্ধ। যখন ভিসা চালু হবে, আপনারা যেরকম এরকম এরকম ভিডিও দেখতেছেন, এরকম আপনার আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও দিব। এই ভিডিওগুলো আপনারা ফেসবুক, ইউটিউব সব জায়গাতে পাবেন। যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব থেকে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।